আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। খুব সকাল সকাল মেশিনের শব্দ পেয়ে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসায় একটা মেশিন এসেছে। আমাদের যে ভুট্টাগুলো আছে ক্ষেতের, সেগুলো হচ্ছে ভাঙার জন্য আসছে। ভুট্টাগুলো হচ্ছে বৃষ্টির মধ্যে উঠানো হয়েছিল, ছাদের মধ্যে শুকায়, যখন আধা শুকা হয়েছে তখন এগুলো নামার পরে মেশিনে ভাঙানো হয়। তো এদিকে চাচার বাসার সব বাচ্চাগুলো চলে আসছে মেশিনের শব্দ শুনে। আমাদের বাসারও পিচ্চিটা উঠায় গেছে শব্দ শুনে। এখন ঠিক আটটা বাজে, আটটা কি সাড়ে সাতটা এরকম হবে। তো সবগুলো ভুট্টো ভাঙা প্রায় শেষের দিকে। তো একটু ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। এদিকে আমার বোনের বাসায় চলে আসছি আমি। আজকে আমার বোনের মেয়ের হচ্ছে আকিকা দিয়েছে, তো আমাকে খুব সকালে আসতে বলেছিল। ঘুম থেকে না ওঠার কারণে এসে আমি আকিকা ছাগল জবটা দেখতে পারিনি। যেহেতু বাংলাদেশে চলছে কোটা আন্দোলন, তাই হবে কি না এটা ডিসিশনে নিতে নিতেই পরে রাত হয়ে যায়। তো সিদ্ধান্ত নিয়েছে খুব সকালবেলা এই হচ্ছে খাসিটা নিয়ে এসে জব দিবে, কারণ খাসিটা যার খাসি তার বাসায় ছিল, এই কারণে হচ্ছে ভোরের দিকে যেয়ে নামাজ পড়ে যেয়ে নিয়ে এসেছে আমার দুলাভাই আর চাচাতো ভাই। তারা এনে হুজুরকে ডেকে বাচ্চার নাম রেখে খাসিটা হচ্ছে আকিকা দিয়ে দেয়। তো এগুলো হচ্ছে মাংস হয়েছে, দুই টুকরা করেছে, দুই ভাগ। এক ভাগ হচ্ছে সবাইকে বিলাই দিবে, আর এক ভাগ হচ্ছে রান্না করে সবাই মিলে খাবে বাসার। তো এদিকে হচ্ছে আপা হচ্ছে ভুঁড়িটা খাসির পরিষ্কার করতেছিল। তো আমি একটু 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 করে সব কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর আমাকে ডাকছিল, মেন উদ্দেশ্য ছিল রান্না বান্না করার জন্য, কারণ আপার হচ্ছে মেয়ে ছোট, ছেলে হচ্ছে খুব দুষ্টু, এই কারণে একাই রান্না বান্না করতে পারবে না। এই কারণে আমাকে আর আমার মেজো আপুকে ডাকছিল সকালবেলার মধ্যে। তো অনেক ঝামেলার পরেও আমরা সবাই এসে আপুর হচ্ছে সুন্দরভাবে মেয়ের ছোট পরিসরে একটু আকিকা করেছিলাম। তো এদিকে আমি পেঁয়াজ লাল করতেছিলাম মুরগির মাংস রান্না করার জন্য। তো এই ইটের চুলাটা হচ্ছে বানিয়েছিলাম রান্না করার জন্য, যেহেতু অনেক রান্না তাই হচ্ছে আলাদা চুলায় বা গ্যাসের মধ্যে সম্ভব না। তারপর এদিকে হচ্ছে মুরগিটা ফ্রেশ করে ধুয়ে বেশে রেখেছে। আর সকালবেলার নাস্তা ছিল খিচুড়ি আর ডিম ভাজা। এদিকে আমার চাচাতো ভাই খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম, কারণ কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও না করলে আপনাদের সঙ্গে তো আর শেয়ার করতে পারবো না। এদিকে আমাদের যে ইটের চুলাটা বানিয়েছিলাম সেটা কোনো রকমেই জ্বলতেছিল না ভেজা মাটি দেখে। পরে হচ্ছে আমরা আলাদা চুলার মধ্যেই কড়াইটা উঠাই দেই। আর আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এখানে সব রান্না আমরা শেষ করেছি।
তোর মুরগির মাংসটা অনেক লোভনীয় হয়েছে দেখতে, কালারও চলে আসছে মাশাআল্লাহ অনেক বেশি। তো মুরগির মাংসটা আমি ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে আমি এটা হচ্ছে এখন নামাই নিব। আর এদিকে হচ্ছে যে খাসিটা দিয়েছিল সেই খাসিটাও আমাদের প্রায় শেষের দিকে। খাসিটার মাংসটা এত সুন্দর হয়েছিল, এত সফট হয়েছিল, না খেলে বুঝতেন না, এত টেস্ট হয়েছিল। আসলে খাসির মাংস নাকি গন্ধ করে, এটা পুরো গন্ধ ছাড়াই ছিল আর অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল। এদিকে বুটের ডাল রান্না করবে, সেই বুটের ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। আমি যেহেতু পোলাও রান্না করতে পারি না, তাই ফুপু আসছিল, ফুপু হচ্ছে পোলাওটা রান্না করে দেয়। তো এত সুন্দরভাবে এই চুলার মধ্যে পোলাওটা রান্না হয়েছে, মানে আমি পুরো অবাক হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম সব রান্না ঠিকঠাক হবে, পোলাওটা রান্না হবে না। তো আলহামদুলিল্লাহ পোলাওটাও অসাধারণ হয়েছিল আর অনেক ঝরঝরে হয়েছিল। এখানে প্রায় সাড়ে পাঁচ কেজি কি ছয় কেজির মতো পোলাও রান্না হয়েছে। আমি সব কাজ টাজ করে দিয়ে এখন বাসায় যাচ্ছিলাম সিন্দিতকে নিয়ে আমাদের বাসায়। কারণ হচ্ছে বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আসতে হবে, আসার কোনো প্ল্যান ছিল না। তারপর ভাবলাম যে না যাই, না হলে মন খারাপ করবে। তো রাস্তা দিয়ে যেতে দেখছি একটা হচ্ছে জবা গাছে একটাই ফুল ফুটেছে আর বাকিগুলো কলি। এত সুন্দর লাগছিল দেখতে। আর ফোনও ছিল হাতে, সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো আমার ভাগনা বলতেছিল আন্টি এটা ছিঁড়ো, তখন আমি বললাম না, ফুল গাছে ফুলেই শোভা পায়, হাতে নয়। তো ও বলতেছিল না, ভাবলাম যে অনেকে তো ছিঁড়ে নিয়ে যাবে, আমরাই নিই। তখন আমি বললাম না, অনেক সুন্দর লাগছিল বাসার সামনে, আর অন্যান্য অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। তো আমি একটু ভিডিও করে আমরা দুই খালা ভাগনা মিলে বাসার দিকে আবার হাঁটা দিলাম। যেহেতু কোঠা আন্দোলন ছিল তাই রাস্তাঘাটে কোনো গাড়ি ছিল না। দুই খালা ভাগনা হেঁটে হেঁটে গল্প করতে করতে বাসায় এসে রেডি টেডি হয়ে আমার চাচি, তারপর হচ্ছে চাচাতো ভাইয়ের ছেলে মেয়ে, আমার ভাতিজা, আমরা সবাই মিলে হচ্ছে দলবল নিয়ে এখন হচ্ছে আমার বোনের বাসায় আবারও যাচ্ছি। এখন আমরা দুপুর টাইমে যাচ্ছি, প্রায় দুটা বাজতেছে। তো এখন আমরা দুইজন যাচ্ছিলাম আর ভিডিও করছিলাম, সব বাচ্চাগুলোর ভিডিও করছিলাম, আমার চাচি পিছনে ছিল। তো যেটাই আমার ভাগনা বলেছে সেটাই হয়েছে। আসার পথে দেখছি জবা ফুলটা গাছের মধ্যে নেই। মাত্র এক ঘন্টার ব্যবধানে জবা গাছ গাছ থেকে জবা ফুলটা কে যেন ছিঁড়ে নিয়ে গিয়েছে। আমি তো আগে আগে আসতেছিলাম আর বিদেরকে দেখানোর জন্য যেখানে একটা অনেক সুন্দর ফুল ফুটেছে, এসে দেখি জবা গাছে ফুলটা নেই। তো আমার ভাগনা বলতেছে, বল দেখলা আমি যেটা বললাম সেটাই হলো, তুমি জবা গাছটার ফুলটা ছিঁড়লে আমাদের কাছেই থাকতো।
তা আমি বললাম তাহলে তো একই হইলো, আমরাও ছিঁড়া যে কথা ওরাও ছিঁড়ল হয়, মানে একই হলো। ওটা ওকে বুঝাইলাম, বলার পরে আমি আবারও হাঁটা দিলাম সবাইকে নিয়ে। তো আমি বললাম একটু ভিডিও করো, পিচ্চি বাচ্চাকে নিয়ে যাচ্ছি, এটা একটা ভিডিও নাও, সুন্দর আসবে দেখতে। আর বাচ্চারা তো খুব খুশি বেড়াতে পেয়ে, অনেক দিন থেকে হচ্ছে বন্ধ স্কুল, বের হইতে পারছে না। তো আমি হচ্ছে ওদেরকে নিয়ে আমার বোনের বাসায় চলে আসলাম। তো গেট খুলে দিল, আমরা সবাই মিলে ঢুকছি। দেখেন কতটা সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে ভাগ্নি ভাগনা দুইটা মিলে খেতে বসেছে, নাবামণিও এসেছে, নাবামণিও খাচ্ছে। তো একটু করে ভিডিও করে নিলাম, সিন্ধিদের হাতে ফোন ছিল, ওকে বলছি ভিডিও করতে। আর এই যে আমাদের বুড়িটা, যার হচ্ছে akika। তো আসলে না ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো ঠিকভাবে করতে পারিনি। এদিকে আমার ফুফাতো ভাই বলছিল যে কী রে ভিডিও করতেছিস না কেন যেন, তো খাওয়া দাওয়ার ভিডিও করতি। তখন তো আমার মনে পড়লো আসলে তো ভিডিও তো করিনি খাওয়া দাওয়ার। পরে হচ্ছে আমার বোনরা খাচ্ছিলো, তার ভিডিও করলাম। আর ভাই যে বললো ভাইয়েরও ভিডিও করে একটু রেখে দিলাম। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।